Good morning, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তোমাদের সকলকে জানাই রং খেলার শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে হচ্ছে আবির খেলা আর আগামী দিন হচ্ছে রং খেলা। তো এই দিকে আমার পুজো হয়ে গিয়েছে আর এইখানে সবাইকে আজকে আবির মাখিয়েছি। কেমন লাগছে অবশ্যই বলো। আর আজকে আমাদের গোপাল সোনার রং খেলার ড্রেস পরিয়েছি, বৃন্দাবন থেকে এনেছি এই ড্রেসটা। তো ম্যাচিং ম্যাচিং সমস্ত কিছু। আর ওর জন্য এই যে রং খেলার জন্য বালতি আর তার সাথে পিচকারি, এই দুটো এনেছি, ঠিক আছে। আর এদেরকে আজকে সুন্দরভাবে আবির মাখিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর আমাদের গোপাল সোনার গালে দেখো আবির লেগে আছে, তার সাথে মা লক্ষ্মীরও আবির লেগে আছে। আর সব ঠাকুরের পায়ে দিয়েছি, তার সাথে ভোলে বাবা নন্দীকেও দিয়েছি। আর গোপাল সোনার ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। বাইরে প্রচণ্ড রোদ, তার মধ্যে তোমাদের দাদা ভাই আসছে, কই দেখতে তো পাচ্ছি না। আর এত রোদ যে আমি পা দিয়ে দাঁড়াতে পারছি না। এ বাবা রে, হ্যাঁ ওই দেখো আইতেছে।
তুলছো নাকি?
আর আমার ঘরের সামনে অনেকেই হোলি খেলেছে, হোলি গুলে রেখে গেছে।
কাকিমা, এত রং ধুয়ে লাস্টে তোমাকে একাই দিতে হলো। হ্যাঁ, লাল নাই, সবুজ নাই, হলুদ। ঠিক আছে, তোমার মুখ পরিষ্কার কেন গো? হ্যাঁ,
ও পরিষ্কার, আমিও পরিষ্কার, আমরা আর হোলি টোলি খেলি না,
তুমি দিক থেকে দিল না,
দিয়েছে তো,
অনেক বাঁচিয়ে এসেছে।
দিয়েছে যে তো পিচকারি মেরেছিল।
তাহলে দেখছি নিয়ে আয়, নিয়ে একবার রং নিয়ে বউকে একটু গুলে দে।
না,
কি না?
বউ খেলবে না হোলি, বউ হোলি খেলবে না।
হ্যাঁ, ফুলে খেলে আপনি দিবে, অসুবিধা কি আছে একটুখানি এক বালতি দিবে।
দিয়েছে তো কালকে, কালকে একটু দিয়েছে।
যে এক বালতি দিবে তাহলে।
ও বাবা, এইদিকে ওর মুখ খালি, আমারও মুখ খালি, আমরা হোলি টোলি খেলবো না, ঠিক আছে। হোলি খেলার সময় অনেক চলে গেছে, হোলি খেলার কাম নাই। এই ওই গিয়ে পিসির একটু মোবাইলের ইয়েটা টাইমটা সেট করে দাও তো, 17 মিনিট।
17 মিনিট আগিয়ে দেবো।
হ্যাঁ 17 মিনিট আগিয়ে দাও, তাও একবার দেখে নাও। তো আমাদের গোপালকে তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, গোপাল হোলি টোলি খেলে নিয়েছে, ওকে হোলি খেলিয়ে দিয়েছি।
আর আজকে হচ্ছে আমাদের ওই বাড়িতে মায়ের কাজ, কাজ বলতে আজকে কামান, তো কামান হয়ে গেছে ওইদিকে, আমার যাওয়া হয়নি এখনও। আমি খাওয়া দাওয়া সেরে তারপরে রেডি হয়ে বেরোবো। ওই বাড়িতে অনেক কাজ রয়েছে, আমার ঘরটরগুলো একটু পরিষ্কার করতে হবে, যেহেতু আগামী দিন লোক আসবে, তো তারা তার ঘরটা দেখবে, তো অগোছালো হয়ে আছে, প্রচণ্ড নোংরা হয়ে আছে, সেগুলোকেই পরিষ্কার করতে যাব। তারপরে দেখি যদি রাত্রেবেলায় যেতে পারি যাব, নাহলে আগামী দিন সকালবেলা যাব। তো দেখা যাক কি হচ্ছে না হচ্ছে। এখন প্রচণ্ড পেয়েছে খিদে, খাবো। রান্না করেছি বলতে এমন কিছু রান্না করিনি, আলু সয়াবিনের তরকারি করেছি, তার সাথে করেছি হচ্ছে আলু দিয়ে থোর দিয়ে ভাজা। তো এটা হয়েছে রান্নাবাড়ি।
এইদিকে খাবারটা বেড়ে দিলাম তোমাদের দাদাভাইকে, কারণ তোমাদের দাদাভাইয়ের প্রচণ্ড পেয়েছে হচ্ছে খিদা, তো ওকে খাবারটা দিয়ে দিলাম। আর আজকে আলু থোর করেছি ভাজা। তো থোরটা এই ফার্স্ট টাইম, এর আগেও করেছি কি না আমার অতটা খেয়াল নেই, কিন্তু আমি আসলে থোরটা কাটতে পারি না বলেই সমস্যা। যাই হোক, আমরা খাওয়া দাওয়া সেরে একটুখানি বিশ্রাম নিয়ে তারপরে বেরিয়ে পড়লাম হচ্ছে বাড়ির দিকে, কারণ বাড়িতে গিয়ে অনেকটাই কাজ রয়েছে, তো সেগুলো আর কিছুই শেয়ার করতে পারিনি। এক হাতে কাজ করব না ওই ভিডিও করব। আর তোমরা ভালো করেই জানো ভিডিও করতে গেলে একটু সময় লেগে যায়। যেই কাজটা আমি 5 মিনিটে করতে পারবো, এক ভিডিও করতে গেলে 15 মিনিট সময় লেগে যায়। তো যাওয়ার পথে ওই বাড়ির জন্য একটা বারণ নিয়ে নিয়েছিলাম। আর রাস্তাঘাটের পরিস্থিতি দেখতেই পারছো, এটা হচ্ছে রং খেলার দিন, মানে গতদিন আবির খেলা হয়ে গিয়েছে আর আজকে হচ্ছে রং খেলায়, তাই আমি একটু মানে বেলা করেই বাড়ির দিকে আসলাম। আর আমাদের গোপাল সোনাকে যেই টাইমটাই দেখিয়েছি সেটা হচ্ছে আবির খেলার দিন। তো ওকে আবির খেলার দিন তোমাদের ভিডিওটা আমি দিতে ভুলে গিয়েছিলাম, যাই হোক এই ভিডিওর সঙ্গে অ্যাটাচ করেছি প্রথম দিকে। আর আসার পরেই কাকির সঙ্গে দেখা, আর কাকিকে রং দিয়েছে ওনার হচ্ছে নাতনি। যাই হোক, অনেকক্ষণ পর চলে এসেছি তোমাদের সামনে। আর এই দিকে অনেকটাই কাজ এগিয়ে নিয়েছি, অনেক বলতে প্রায় শেষের পথে। তো এইখানে এই ঝুড়িটাই শুধু ধুতে ছিল, তাই মুছে নিয়েছি ভালোভাবে। আর এইদিকে তোমাদের দাদাভাই জানালার পর্দাটা টেনে দিল, আর নোংরা লাগিয়ে দিয়েছিল বিছানার ওপরে, তাই বলছে যে পায়ের ছাপ বসিয়ে দিয়েছি, তাই একটু ঝেড়ে ঝুড়ে এই যে তোমাদের চারিপাশটা একটু দেখিয়ে দিচ্ছি। এখনও একটু আগোছালো হয়ে আছে, তো বাড়ি থেকে আসি দিই তারপর বাকি কাজটা করব। এই আমরা বাড়ি যাওয়ার জন্য রেডি। আর বাবা একটু বাজার গেল, মুদিখানা বাজার আনতে গেল। তো আমি তালাটা মেরে এখন বাড়ির দিকে রওনা দেবো।
তো এইদিকে মোটামুটি রেডি হয়ে গিয়েছি। আর তোমাদের দাদাভাইয়ের হাত দিয়ে দুটো ব্যাগ পাঠালাম, মানে আমি এখন সাইকেল নিয়ে যাব সেটাই ভাবনা চিন্তা, কারণ ওখানে গিয়ে দেখা গেলো তোমাদের দাদাভাই কাজে গেল, তখন আমাকে তো বাড়ি আসতেই হবে। তো হ্যাঁ, যাই হোক সাইকেলটা নিয়ে যাব, দেখি আগে জিজ্ঞাসা করি সাইকেল নিয়ে যেতে বলছে কি না, সাইকেলটা থাকবে, সেটাই হচ্ছে কথা। তো এসে গোপালকে খাইয়ে দাইয়ে শুইয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমিও রেডি হয়ে গেছি, আবারও ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া সেরে নিয়েছি, তবুও আমার পেটটা মনে হলো ভরেনি, তো তার জন্য ইপ্পি নুডলস নিয়ে নিয়েছি। হ্যাঁ, রাত্রের দিকে খিদে পেয়ে গেলে খেয়ে নেবো। তো সেটা আর ওই বাড়িতে আজকে থাকার একটাই কারণ, আর সেটা হচ্ছে সকালবেলা তোমাদের দাদা ভাই আর আমার ছোদ্দা মিলে যাবে বহরমপুরে মাছ বাজার করতে, কারণ আগামী দিন রয়েছে মায়ের হচ্ছে শ্রাদ্ধের কাজ, মানে খাওয়া দাওয়া। আর আজকে হয়ে গেছে কামান। তো বাড়িতে অনেক কাজ করলাম, মানে আমার ঘরের প্রচণ্ড অবস্থা খারাপ ছিল, সেগুলোকেই ঠিকঠাক করেছি। আমার কথা বেরোচ্ছে না আসলে, শরীরটা তো ইদানিং কয়েকটা দিন ধরে খুব খারাপ যাচ্ছে, তো তার মধ্যেও এত খাটাখাটনি হচ্ছে না ঠিকঠাক, ঠিক আছে। যাই হোক চলো বেরোয়, চারিদিকে গান বাজনা, কারণ প্রোগ্রাম হচ্ছে আজকে, আবার শিলাজিৎ আসছে, তো আমার আর যাওয়া হবে না, এখন সোজা যাবো, যাওয়ার পথে একটু দোকানে ঢুকবো, তেল নিতে আছে সেটা নিয়ে তারপরে বেরিয়ে পড়বো। চলো এখন ঘরের তালাটা মারি, লাইট টাইট বন্ধ করে দিই, দিয়ে তালা মেরে বেরোই। এই যে আমার বাহন নিয়ে আমি বেরিয়ে পড়লাম, আর এইদিকে তোমাদের দাদাভাই তার বাহন নিয়ে বেরিয়ে পড়েছে। তো চলো এখন বেরোনো যাক। ওরাই তো আমি ভিডিও সেরকম নয়, একটু একটু 5 মিনিটের ভিডিও হয়েছে। পরে শেষ। খাওয়া হয়েছে? পেট ভরেনি না?
খাওয়া হয়নি।
কিরম খাওয়া হয়নি? বাড়িতে বসে সাটিয়ে এসছে, আবার খাওয়া হয়নি মানে কি বলতে চাইছো তুমি?
কি খাবার দিয়েছিল?
কি খাবার দিয়েছিলাম মানে? দুপুরে আমি যেটা খাবার ছিল সেটাই খেয়েছো রাত্রেবেলায়, তুমি কি ভুলে গেলে নাকি? খেয়ে দিয়ে এলাম, 4টে ইপ্পি নিয়ে এসছি ওর জন্য, আমি জানি রাত্রেবেলা আমাকে জ্বালাবি, বলে আমার খিদে পেয়েছে।
খেয়েছিলাম। মিষ্টি নেই।
মিষ্টি মিষ্টি কোথায় পাবো আমি এখন? যাও নিয়ে আসো, যাও, আমি কোথা থেকে নিয়ে আসবো?
আমি যাব না।
তাহলে আবার না সময় মারলো না, ঠিক আছে। মিষ্টি 4-4টে মিষ্টি খেয়েছে, তাতেও মন ভরছে না।
আমার মিষ্টি তুমি খেয়েছো?
তোমার মিষ্টি কি? ওইখানে তো পিসি 4টে মিষ্টি দিয়েছিল, তাই তোমাকে দিয়ে দিয়েছি। আমি একটা লাড্ডু খেয়েছি যখন, তোমার সেই শোধবাত করে দিয়েছি আমি দুটো মিষ্টিতে।
না না, লাড্ডুর জিনিস আলাদা, মিষ্টি
কি না না, পিসি 4টে মুড়ে লাড্ডুতে যা কর করে ইয়ে চিনি, ইপ্পি বানাতে হবে না, নুডলস বানাতে হবে না,
আমি জানি না, আমার খিদা পেয়েছে।
এখন দেবো না। চল কাকির সাথে একটু গল্প করে আসে, চল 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 চল, তাহলে আমি চুপচাপ বসে থাক।
আমি এখন কোথাও যেতে পারছি না, বই দেখছি। আমার যাবে না।
তো এখন আমাকে ইপ্পি বানাতে হবে, ঠিক আছে। তো আমি আগে ড্রেসটা চেঞ্জ করে নিই, দিয়ে তারপরে ইপ্পি বানিয়ে নিই, কারণ খিদেটা আমারও লেগেছে। তো 4টে ইপ্পি ওর জন্যই আমি নিয়ে এসে রেখেছি, ঠিক আছে। জানি রাতভর জ্বালাবে, আর পেটে খিদে থাকলে ঘুম হয় না, আমার আবার হয়ে যায়, ঠিক আছে, সমস্যা নেই। ও মোবাইলে এখন বই দেখছে, বই দেখতে দেখতে শুয়ে পড়বো। তো চলো কি কি কাজ করেছি তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। এই যে বিছানাপত্র গুছিয়েছি, তার সাথে উপরটা ভালোভাবে আজকে জল দিয়ে ভালোভাবে ধুয়েছি, তার নিচটায় দেখো এখানে পরিষ্কার করে মুছে নিয়েছি আরাম করে। আর এইখানটাতে বাসনপত্রগুলো ধুয়ে উপর দিয়ে রেখে গেছিলাম এইখানটাতে, তারপরে এই যে নামিয়ে রাখলাম, পরিষ্কার করে নিয়েছি জায়গাগুলো, ঠিক আছে। আর জলের বোতল বাড়ি থেকে নিয়ে এলাম, সেগুলোকে ভরে নিয়েছি। আর এইগুলো হচ্ছে এই বাড়ির ছিল, তো ফেলে দেবো, এগুলো প্রচণ্ড নোংরা হয়েছে, তার জন্য ফেলে দিতে হবে। এইখানে রয়েছে আমাদের বাহন। তো চলো ঘরের দিকে এখানে রয়েছে হচ্ছে মুদিখানা বাজার, তার সাথে এই যে এগুলোকে গুছিয়ে নিয়েছি ভালোভাবে পরিষ্কার করে। আর ওইখানে রয়েছে জামা কাপড়ের ব্যাগ। আর এই যে বিছানা ভালোভাবে পরিষ্কার করেছি, তার সাথে নতুন কাভার লাগিয়েছি বালিশের। এইখানটাতে এই যে সব জিনিসপত্র রয়েছে, এখানে সব সবজি মবজিগুলো, এগুলো সকালেই খালি হয়ে যাবে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে, ফাঁকা হয়ে যাবে একবার, ঠিক আছে। তার সাথে এই যে এইখানটাতেও গুছিয়ে নিয়েছি ভালো করে, ওই দিকটাও গুছিয়ে নিয়েছি। মিক্সির বাটি নেই, মিক্সির বাটি নষ্ট হয়ে গেছে, নতুন একটা মিক্সির বাটি নিতে হবে। এটাই এখন আমাকে পাটাতেই কাজ চালাতে হবে, তো পাটাটাও ভালোভাবে ধুয়ে মুছে নিয়েছি। চলো এখন আমি পিঠা বানিয়ে নিই, কারণ খিদে আমারও লেগেছে, ঠিক আছে।
রূপ ধারণ করলো কৃষ্ণ ঠাকুর।
হ্যাঁ, জাদু করে কিন্তু ও কিন্তু মানুষ না, ও কিন্তু কৃষ্ণ ঠাকুর।
আচ্ছা,
তারপর রাক্ষসটাকে বলছে, রাজা বাসাইকে বলছে, ওইটাই আমি বলছি।
আচ্ছা,
বাবার কাছ থেকে
শিখেছ পাপার কাছ থেকে?
বাবা বলেছিল আমাকে রাত্রে।
বাবা, আচ্ছা। তো এইখানে এই যে একটু আলু দিয়ে ম্যাগি করে নিয়েছি, কুটুকে বলছি খাওয়ার জন্য, কুটু বলে ম্যাগি ম্যাগি গন্ধ করে, আমি খাবো না।
তারপর
নে কুটু একটু খা, একটু বাটিতে দি খা।
দাও একটু বাটিতে দাও ওকে,
আমি খাবো না, আমি খাবো না,
কেন? ও ঝোল খায় ম্যাগির, ম্যাগির ঝোল খায়।
দাও একটু দাও, খাবে।
আর এই যে একটু শসা, আর এইখানে রয়েছে ম্যাগি। আমি এখন নামিয়ে নেবো এই প্লেটটায়, দিয়ে খাওয়া দাওয়া করব। আর ইনি শোনাচ্ছে আমাদেরকে একটু গল্প, খেয়ে দেখ একটু,
একটু খা দেখ, ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে খাবে। ভালো হচ্ছে? হ্যাঁ, দিব বাটিতে, বাটিতে দেবো।
বাটিতে দি, দি একটু বাটিতে
একটুখানি দেবো।
হ্যাঁ, একটুখানি দাও।
একটুখানি। আচ্ছা, তো ওর ভালো লেগেছে তাই ওকে একটু লঙ্কাটা বেছে দেব। তো ভালো হয়েছে, সুন্দর হয়েছে, বাহ।
সুন্দর লাগছে।
আর দুটো ম্যাগি হলেই কাজে দিত। তো চলো এখন আমরা একটু খাওয়া দাওয়া সেরে নিই, আর আজকের ভিডিও এখানেই শেষ করে নিই।
হ্যাঁ
ওই যে দিচ্ছে, এখন আমি বাটিতে দিচ্ছি।
কুটু, হ্যাঁ করো।
তো ভিডিও এখানেই শেষ করছি, আবার একটা নেক্সট ভিডিও নিয়ে আগামী দিন ফিরে আসছি। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।
হেভি লাগছে তাই তো?
তো আজকের মতো গুড নাইট দাও, তো গুড নাইট দিয়ে দাও, বল দাও টাটা।
বল গুড নাইট বলে দাও।
রে ঝাল লেগেছে, ওই যে জল ছোট বোতলে আছে, ওটা খাবা। তো চলো ওকে বাটিতে দিই, টাটা।